আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অসীম রহমতে আমি অনেক ভালো আছি। আজকে 16টা নবীর কথা বলবো। kon nobi kon deshe ছিলেন তাহলে শুনুন। হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা ছিলেন। 2 নম্বরে নূহ আলাইহিস সালাম জর্ডান ছিলেন। 3 নম্বরে শুয়াইব আলাইহিস সালাম সিরিয়া ছিলেন। 4 নম্বরে সালেহ আলাইহিস সালাম লেবানন ছিলেন। 5 নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক ছিলেন। 6 নম্বরে ইসমাইল আলাইহিস সালাম সৌদি আরব ছিলেন। 7 নম্বরে ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন। 8 নম্বরে হযরত মুসা আলাইহিস সালাম মিশর ছিলেন। 9 নম্বরে ইয়াহইয়া আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন। 10 নম্বরে জাকারিয়া আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন। 11 নম্বরে ইসহাক আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন। 12 নম্বরে ইসু আলাইহিস সালাম ফিলিস্তিনে ছিলেন। 13 নম্বরে লূত আলাইহিস সালাম জর্ডান ইরাক ছিলেন। 14 নম্বরে আইয়ুব আলাইহিস সালাম জর্ডান ছিলেন। 15 নম্বরে হুদ আলাইহিস সালাম ইয়েমেন ছিলেন। 16 নম্বরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরব ছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।